আমার দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আবারও প্রথমে বলে নিচ্ছি, এটা আমার দ্বিতীয় ভিডিও preliminary পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে এবং পরীক্ষা হলের প্রস্তুতি সম্পর্কে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুযোগ দৃষ্টিতে দেখবেন। আমি যা করেছিলাম তাই আপনাদের জানানোর চেষ্টা করতেছি। যে কোনো একটা বিষয়ের প্রস্তুতি নিতে গেলে প্রথমে আপনাকে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। কিছু জিনিসপত্র অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। যেমন আপনি যুদ্ধ করতে গেলেন কিন্তু তলোয়ার হাতে নিয়ে যান নাই, বা তলোয়ার বা যুদ্ধ করার যে সরঞ্জাম লাগে সেগুলো নিয়ে যান নাই, তাহলে আপনার পরাজয় অবধারিত। সুতরাং পরীক্ষা হলে কিছু প্রস্তুতি আছে, সেগুলো অবশ্যই পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই সম্পন্ন করে যাবেন। যেমন কমপক্ষে এখানে 3টি চালু কলম নিয়ে যাবেন, 3টি চালু কলম, কমপক্ষে 3টি চালু কলম নিয়ে, এবং আপনার যেই কলমটা সবচেয়ে বেশি পছন্দ সেই পছন্দের কলম নিয়ে যাবেন, এবং কালো কালি কলম নিয়ে যাবেন, অন্য কোনো কালি কলম আপনি নিয়ে নেবেন না। অবশ্যই বল পয়েন্ট নিয়ে যাবেন, কালো কালি কলম নিয়ে যাবেন, এবং আপনার পছন্দের কলম, যে কলম দিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, দাগাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই কলমই আপনি নিয়ে যাবেন। আবার 2 নাম্বার, পেন্সিল, রাবার, কাটার নিয়ে যাবেন। এটা তেমন কাজে দেবে না, তবে আপনার ম্যাথ এবং মানসিক দক্ষতায় অবশ্যই আপনার এই জিনিসটা কাজে লাগবে। কারণ আপনার ম্যাথ বা মানসিক দক্ষতা পরীক্ষা হলেই আপনার ম্যাথ করে করে উত্তর বের করতে হবে, উত্তর বের করে দাগাতে হবে, তার জন্য পর্যাপ্ত জায়গা আপনি পাবেন না। সুতরাং একটা ম্যাথ করার পরে সেটা আবার রাবার দিয়ে মুছতে হবে, আবার ওইখানে আবার ম্যাথ করতে হবে, ম্যাথ করে ওটা আনসার লিখতে হবে। যদি কোনো সময় আপনার দেখেন যে পেন্সিলটা ভেঙে গেল, কাটার পাচ্ছেন না, পাশের জনকে বলবেন, এজন্য কিছু প্রস্তুতি নিয়ে যাওয়া দরকার। আপনি কাটারটাও নিয়ে গেলেন, এটা 2 নাম্বার গেল। 3 নাম্বার, ঢিলে ঢালা জামা পরে যাবেন। এটা অনেকে হাসবেন, কিন্তু এটা প্র্যাকটিক্যাল। আসলে ঢিলে ঢালা জামা পরার কারণ হলো, পরীক্ষা হলে অনেক টেনশন হবে, শরীরে তাপ উৎপন্ন হবে, শরীর অসুস্থ হবে, অস্বস্তি বোধ করবেন। তখন এমনও অনেক পরীক্ষার হল আছে যে আপনি ঠিকমতো বসতে পারবেন না, কারণ এখন পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, তো আপনার ওদের বসার ব্যবস্থা করা একটু কঠিন। বা এমনও হতে পারে আপনি সেই ব্যক্তি যে সবচেয়ে খারাপ সিটতম সিটটাই আপনার পড়েছে। তাই আপনি আগে থেকে একটু প্রস্তুত হয়ে যাবেন। আপনার কথা হলো আমার 2 ঘন্টার সময়, 2 ঘন্টার সময় আপনার সারা জীবনের উপস্থিতি 2 ঘন্টা। হয়তো আপনি অন্য আরেকটা পরীক্ষা দিতে পারবেন, কিন্তু বিসিএস, এই 41তম বিসিএস হোক আর 47তম বিসিএস হোক আর 48তম বিসিএস হোক, ওই 2 ঘন্টা ওই পরীক্ষার জন্য অবশ্যই বরাদ্দ। সুতরাং খারাপ হোক আর ভালো হোক, আপনাকে সেটা ফেস করতে হবে। তাই আপনি একটু আপনার যেটা কমফোর্টেবল জামা, আমি বলবো ঢিলে জামা পরার জন্য, ছেলেদের হোক আর মেয়েদের হোক ঢিলে জামা পরার জন্য। কারণ টেনশন হবে, তাপ উৎপন্ন হবে, এমন অনেক সময় হতে পারে যে কারেন্ট চলে গেল, আপনি ঘামতেছেন, তাই একটু ঢিলে জামা পরে গেলেন। সিগনেচার সম্পূর্ণ মিলতে হবে। সিগনেচার আগে থেকে প্র্যাকটিস করে দেবেন। ওইখানে গিয়ে আপনি এক্সপেরিমেন্ট করতে যাবেন না, না এটা নতুন সিগনেচার দেওয়া, এটা কখনোই হবে না। আপনারই বাতিল, খাতা বাতিল হয়ে যাবে। জেলার নাম লেখা, অনেকেই এক্সাম সেন্টারের নাম লিখে ফেলেন, জেলার নাম লেখা এটা খুব জরুরি। জেলার নাম আপনার লিখতে হবে। যেমন আমার জেলা নেত্রকোনা, কিন্তু আপনি অনেকেই এক্সাম সেন্টার, আমার যেহেতু নেত্রকোনা, আমার এক্সাম সেন্টার হলো ময়মনসিংহ। অনেক সময় হয় কি, আমার নেত্রকোনা জায়গায় ময়মনসিংহ লিখে ফেলি, এটা সমস্যা। আর হলো এক টুকরো ছোটো টিস্যু নিয়ে যাওয়া, অবশ্যই এক টুকরো ছোটো টিস্যু নিয়ে যাবেন, যেন কলম অনেক সময় দেখা যায় আপনি গোল বৃত্ত ভরাট করতে করতে একদিক দিয়ে কলমের কালি উঠে গেল, সেটা আবার অন্য ওএমআর শিটে বা অন্য আরেকটা দাগানোর জন্য আবার লেপটে গেল। এজন্য অবশ্যই অল্প একটু ছোটো, কারণ অনেক সময় পরীক্ষার হলে টিস্যু বা পেপার অ্যালাউ করে না, ছোটো একটা টিস্যু নিয়ে যাওয়া যাতে আপনি কলমের কালিটা মুছতে পারেন দরকার। আর অবশ্যই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন। প্রশ্নের প্যাটার্নে উত্তরের প্যাটার্নগুলো কেমন দেওয়া, ক খ গ ঘ না ক খ গ ঘ। এমন আছে যে আমরা মডেল টেস্টে এক ধরনের দিয়ে অভ্যস্ত, কিন্তু পরীক্ষা হলে দেখা গেলো অন্যরকম। এবং সেটা যদি ধরতে সময় লাগে, আপনার দেখা যাচ্ছে যখন ধরবেন তখন 5-6টা কোশ্চেন আপনার মিস হয়ে গেল, আপনার মন খারাপ হয়ে যাবে। আর মন খারাপ হয়ে যাওয়া মানে পরীক্ষাটা খারাপ হওয়া। তাই আপনি আগে থেকে একটু লক্ষ্য করবেন, 1 মিনিট 2 মিনিট 1-2 সেকেন্ড চলে যাক, কোনো সমস্যা হবে না। কারণ আপনি অনেক কোশ্চেন পারবেন না, সেখানে আপনার সময় সেভ হবে, সেই সময়টা আপনি পারা কোশ্চেনে দিতে পারবেন। এটা অবশ্যই দেখে নেবেন যে আপনার সময়টা কত লাগতেছে আর কোশ্চেন প্যাটার্নটা কেমন সেটা। আর হলো বেঞ্চ টেবিল। বেঞ্চ টেবিল আপনার যদি কমফোর্ট জোনে নাও পড়ে, আপনি স্যারকে বলে, অনেকে পরীক্ষা দিতে আসে না, স্যারকে বলে রিকোয়েস্ট করলে অন্য টেবিলে চলে যাবেন যদি আপনার বেঞ্চটা নড়ে। আর যদি তাও যদি সম্ভব না হয়, তাহলে আপনি কোনো কিছু দিয়ে বেঞ্চটাকে ঠিক করে নেবেন, যাতে বেঞ্চটা কোনো মতে না নড়ে। কারণ দাগানোর সময় এটা হলে আপনার মনোযোগ নষ্ট হবে এটা। আর সবচেয়ে বড় বিষয় যেটা, পরীক্ষা হলে বন্ধুত্ব, আপনি কারোটা দেখবেনও না, কেউ যেন আপনারা দেখতেও না পারে। কারণ এমন অনেক আমি পরীক্ষা দিয়ে দিয়েছি যে নতুন বন্ধুত্বের উদ্ভব হয়। মেয়েরা বলে, ছেলেরা বলে আমাকে একটু দেখান, আমাকে একটু দেখান। হ্যাঁ, অনেক সময় যে মানে পরীক্ষা হলে প্রেমও হয়ে যায়। এরা বিরত থাকবেন। এই 2 ঘন্টা আপনার জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়ে দিবেন।
কারোর জন্য সে জন্য এই চেষ্টা যেন বৃথা না হয়, এগুলোর দিকে লক্ষ্য রাখবেন। সামনে আরও যদি আপনার কোনো সমস্যা হয় আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ।